হ্যালো এভরিওয়ান, আমি সাহিল, তোমরা দেখছো Curious Mind YouTube channel. আজকে একটি এক্সপেরিমেন্টাল রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তোমরা টাইটেল ও থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি তোমরা বাড়ি বসে কিভাবে অতি সহজেই স্যানিটাইজার বানাতে পারবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটি ছোট রিকোয়েস্ট করব, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখো। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকে আমাদের বাড়িতে স্যানিটাইজার বানানোর জন্য কিছু জিনিস আমাদের প্রয়োজন। তো প্রথমেই দেখে নেব যে আমাদের কি কি প্রয়োজন। তো ফার্স্ট আমাদের প্রয়োজন হচ্ছে আইসোপ্রোপাইল অ্যালকোহল, যেটা তোমরা তোমাদের যে কোনো ফার্মেসি থেকে 10-20 টাকাতে কিনতে পেয়ে যাবে। নেক্সট আমাদের প্রয়োজন হচ্ছে অ্যালোভেরা জেল, যেটা তোমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ থাকলে সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। আর থার্ড অ্যান্ড লাস্ট আমাদের লাগবে একটি ফ্রেগ্রেন্স, সেটা তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো ফ্রেগ্রেন্স তোমরা ইউজ করতে পারো। তো চলো এবার আমরা প্রসেসটা দেখে নেব যে আমরা কিভাবে বাড়িতে খুব সহজেই স্যানিটাইজার বানাবো। তো চলো প্রথমেই আমরা যে আইসোপ্রোপাইল অ্যালকোহল আছে সেটা আমরা প্রথমে একটি পাত্রে অ্যাড করব। এখানে একটা কথা তোমাদের বলে রাখা উচিত, দেখো আমরা স্যানিটাইজার ইউজ করি সেটা হচ্ছে জীবাণুকে ধ্বংস করার জন্য। তো আইসোপ্রোপাইল অ্যালকোহল তোমরা যখন ফার্মেসি থেকে কিনবে তখন অবশ্যই দেখে নেবে এটা যেমন 60%-এর উপরে হয়, না হলে এটা আমাদের কাজ করবে না। তো চলো আমরা একটি পাত্রে, আমাদের এই পাত্র নিয়েছি, তো এই পাত্রে আমরা প্রথমে ফার্স্ট আইসোপ্রোপাইল অ্যালকোহলটা পুরো ঢেলে দেবো। দেখতে পাচ্ছ আমরা আইসোপ্রোপাইল অ্যালকোহল পুরোটা ঢেলে দিলাম। তো তোমরা বাড়িতে যদি করো, তোমরা একটি কাপ থাকলে কাপে তোমরা মেপে 4 থেকে 5 কাপ তোমরা আইসোপ্রোপাইল অ্যাড করতে পারো। চলো এবার আমরা নেক্সট এতে অ্যাড করব, আমরা যে অ্যালোভেরা জেলটা রেখেছিলাম সেটা আমরা অ্যাড করব। দেখতে পাচ্ছ এতে আমি অ্যালোভেরা জেল করে রেখেছি অ্যালোভেরা গাছ থেকে। তো আমরা এই চামচের মাধ্যমে অ্যালোভেরা জেল এতে অ্যাড করব। তো আমাদের পরিমাণ মতো তোমরা দেখবে যে তোমাদের যতটা প্রয়োজন ততটা ঠিক অ্যাড করবে। এবার এটাকে আমাদের ভালোভাবে খুব মিক্স করতে হবে। তো আমরা খুব সুন্দর করে একটু টাইম নিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্স করে নেব।
A few moments later.
দীর্ঘ 1 মিনিট এটা আমরা ভালোভাবে মিক্স করার পরে এটা আমাদের প্রপারলি মিক্স হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবার থার্ড অ্যান্ড লাস্ট এতে আমরা অ্যাড করব ফ্রেগ্রেন্স। তো তোমরা নিজেদের পছন্দের মতো ফ্রেগ্রেন্স অ্যাড করতে পারো। তো তোমরা কি ফ্রেগ্রেন্স অ্যাড করেছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিও। তো চলো আমরা ফ্রেগ্রেন্স অ্যাড করব। তো আমি একটি ড্রপারের মাধ্যমে ফ্রেগ্রেন্স অ্যাড করব।
ফ্রেগরেন্স কিন্তু বেশি পরিমাণে অ্যাড করবো না, ঠিক আছে, তাহলে প্রচণ্ড গন্ধ বার হবে। তো আমরা এখানে 3 থেকে 4 ড্রপ ফ্রেগরেন্স অ্যাড করব। ফ্রেগরেন্সটা অ্যাড করছি আমরা স্যানিটাইজারের সুগন্ধি করার জন্য, ঠিক আছে। চলো ফ্রেগরেন্স অ্যাড করা হয়ে গেল। এটা আমরা এবার একটু চামচের সঙ্গে সাহায্যে 10 থেকে 15 সেকেন্ড আমরা একটু ভালোভাবে এটা মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছ এটা খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তো এবার এটা আমাদের প্রপারলি রেডি হয়ে গেছে। এটা আমরা এখন প্রতিদিন ইউজ করতে পারবো। তো এটা আমরা এখন একটি জারে বা কোনো বোতলের মধ্যে আমরা এটা সংগ্রহ করে রাখবো। দেখতে পাচ্ছ আমরা এই বোতলটার মধ্যে আমরা স্যানিটাইজারটা প্রিজার্ভ করে রেখেছি। এটা আমরা এখন বহুদিন বাড়িতে ইউজ করতে পারবো, আমরা প্রতিদিন এটা খুব সহজেই ইউজ করতে পারবো। দেখো একটা স্যানিটাইজার বাজার থেকে কিনতে গেলে সেটার কিন্তু অনেক দাম নেয়। তো আজকে তোমাদেরকে আমি শেখালাম বাড়িতে কিভাবে বসে খুবই অল্প সময়ের মধ্যে বিনা খরচে তোমরা কিভাবে বাড়িতে বসে স্যানিটাইজার বানাবে। তো আশা করি তোমরা এই ভিডিওটা দেখে খুবই উপকৃত হয়েছো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিও। আর এখনও যারা ভিডিওটা দেখছো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, কী করছো, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম রিলেটেড ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।